Assalamu alaikum, dear respected and well-wishers, brothers and sisters. Hope that you are doing great and Alhamdulillah, we are also fantabulous by the grace of Almighty Allah. So uh, today we are going to show you uh, tense identify. আজকে অরবিনের বই থেকে আমরা হচ্ছে tense identify শিখবো। So Arvin, are ready? Okay, so আমি তোমাকে কিছু সেন্টেন্স বলবো, কিছু সেন্টেন্স জিজ্ঞেস করবো, তুমি জাস্ট বলবা এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে।
Yes, I'm ready. আচ্ছা।
Is it pa present, past or future, and give us explain.
আচ্ছা।
Okay, তুমি হচ্ছে ব্যাখ্যাও করবা যে কেন এটা প্রেজেন্ট হয়েছে বা পাস্ট হয়েছে বা ফিউচার হয়েছে। So let's let's get started.
আচ্ছা। আচ্ছা।
So তোমার ফার্স্ট টেন্স সেন্টেন্সটা হচ্ছে my handwriting is much better now.
My handwriting is much better now. এটা প্রেজেন্ট।
এটা কেন প্রেজেন্ট?
নাও এর জন্য।
Now, yeah, my handwriting is much better now, এটা নাও আছে অ্যান্ড অলসো is আছে, তাই না?
হুম।
আমরা জানি কি প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর থাকে, অ্যাম is আর থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, গুড। দুই নম্বর হচ্ছে I found one of my notebooks.
I found, তাহলে পাস্ট এটা।
Hmm why?
Found, find, found, found.
Very good, because এখানে ভি টু আছে, found হচ্ছে একটা ভি টু, ভার্বের দুই নম্বর রূপ, that is why it's a past sentence.
Yeah, past.
Okay, so তিন নম্বর সেন্টেন্স হচ্ছে I can improve my handwriting.
I can improve my handwriting.
Which tense?
I can improve my hand handwriting.
Hmm hmm why?
Present. এখানে বলছে করতে পারবো, মানে হ্যাঁ
Hmm hmm because of can. I can improve my handwriting, আমি আমার হাতের লেখা কী করতে পারি? উন্নত করতে পারি।
ইমপ্রুভ, হ্যাঁ,
সো can হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, আর ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে কি? Could.
Could,
যদি কুড থাকতো এটা হচ্ছে কি, এটা কি বলতো? পাস্ট হইতো, কিন্তু ক্যান আছে বলে এটা কি?
পাস্ট হয়ে যাবে।
প্রেজেন্ট।
প্রেজেন্ট।
ওকে, নেক্সট হচ্ছে I couldn't even draw a straight line.
হুম। I couldn't even draw a straight line.
Hmm Because of couldn't, আগে সেন্টেন্সে বলে আসলাম আমরা না।
এটা পাস্ট কুডন্টের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So I couldn't even draw a straight line মানে আমি এমনকি একটি স্ট্রেট লাইন মানে সোজা দাগও দিতে পারতাম না, তাই না? সো কুডেন্ট আছে বলে এটা হচ্ছে আমাদের পাস্ট ফর্ম, পাস্ট টেন্সে আছে, because can হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর ক্যানের পাস্ট হচ্ছে কুডেন্ট, সরি could, ক্যানের পাস্ট কি?
হুম। ইয়েস, হ্যাঁ।
Could. Okay, next sentence is I will draw a picture of my parents and hang it in my room.
I will, will আছে জন্য ফিউচার।
Will আছে বলে এটা কোন টেন্সে যাবে?
ফিউচার।
Future tense. তো I will draw মানে আমি আঁকতে পারবো, আঁকবো।
আর আঁকবো।
I will draw মানে আমি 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 আঁকবো। সো যেহেতু আমি আঁকবো এটা ফিউচার, সো will থাকলে আমরা কি জানি সেটা Future tense.
ফিউচার হবে।
Next হচ্ছে my handwriting became good after a few years of practice.
এখানে এটা পাস্ট বিকেমের জন্য।
Because of became, became একটা V two, become, became, become.
Become.
So became হচ্ছে ভি টু, যেহেতু ভি টু আছে so to definitely it's a past tense. Next sentence is now I am practicing drawing a lot.
Now I'm practicing drawing a lot.
Which tense?
এটা present.
Because of why?
I এমটা এম এর জন্য আর হচ্ছে নাও এর জন্য।
Very good. নাও আছে এবং I am আছে।
M.
অ্যাম is আর আমরা জানি প্রেজেন্ট আছে, প্রেজেন্ট টেন্সে।
হ্যাঁ,
And last one is when I become good enough at sketching I will fulfill my wishes.
wishes, এটা future will.
Because of Very good. So এটা ছিল আমাদের tense identify class. আমি কিছু হচ্ছে প্র্যাকটিক্যাল সেন্টেন্স ধরলাম অরবিনকে ওর নিজের বই থেকে, এবং সে ওই সেন্টেন্সগুলো কোনটা কোন টেন্সে আছে সেটা আমাদেরকে বললো। সো এবং এক্সপ্লেনও দিয়েছে Arbin. Thank you so much Arbin. So আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন আর ইংরেজি শিখতে থাকুন শিখতে শিখতে থাকুন। সো আসসালামু আলাইকুম, take care, bye bye.
Bye bye.